আবার বিচারপতি কালা মানিক চেনেন না? মানিক মানিক এই শয়তান আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়েছিল, ও আবার দাঁড়িয়ে এক মাস ধরে রাখে, বড় করে পালাতে গেছে ছেলে দিয়ে। আল্লাহর কি খেলা, যেই লোক ঠিক করছে টাকা দিয়ে ওই লোকই তাকে ধরে দিয়েছে। এ আল্লাহ আকবার কোন আল্লাহ বলতেছে ও মাকারু ও মাকার আল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আমিও কৌশল অবলম্বন করি। কার কৌশল বিজয়ী হবে? আরো ধরে বলেন। এই জন্য আমরা বলি, যারা খেলার ডায়লগ দিয়েছে ওবায়দুল কাদের সহ এই সমস্ত নেতাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। গত দুই দিন আগে নির্বাচন কমিশনার পদত্যাগ করেছে। আমরা বলতে চাই শুধু পদত্যাগ নয়, এই নির্বাচন কমিশনের মাধ্যমে আঠারো কোটি মানুষের ভোটাধিকার লুণ্ঠন করা হয়েছে। আমাদের এলাকার ভেতরে মরা মানুষও ভোট দিয়েছে। জোরে বলেন কি মানুষ? এইরকম একটা চাচা আটটার দিকে ভোট দিতে গেছে, কিছু ছেলে পেলে এসে বলতেছে, চাচা আপনি বাড়ি চলে যান তো, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। চাচা মন খারাপ করে সেখন চিন্তা করে বলতেছে, কে বাবা, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আর ওযু নষ্ট করিনি, ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়ার পরে মনে মনে ভাবছি ওযু নষ্ট করব না, আটটার দিকে যাইয়া এই ফজরের ওযুতে ভোট দিব। চাচা যাইয়া দেখে ফজরের ওযুতে ভোট দিতে গেছে, চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলিরা আসে তাহাজ্জুদের নামাজ পড়ে মারিয়ে গেছে। এ কথা কন না কেন? বোঝা যায়, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাদাও বোঝে না। চাচা মন খারাপ করে কিছুক্ষণ পরে চলে যাচ্ছে, ছেলেপেলে আবার ডাক দিয়েছে, চাচা শোনেন, বাড়ির যে কিছুক্ষণ পরে চাচিকে নিষেধ করবেন, চাচিও যেন না আসে, চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন, এ জোরে কন নাউজুবিল্লাহ। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় মাস আগে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। আল্লাহু আকবার বলেন। এইরকম নির্বাচন কমিশন যে ভোট করেছে, এই নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলানো দরকার। লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। তাহলে চিৎকার করে আমার দিকে লক্ষ্য করেন, এই নির্বাচন কমিশনের বিচার আমরা চাই কি চাই না? সম্মানিত প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আরো ধরে বলেন আমিন। আমি আজকের আলোচনার দ্বারা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, বিজয় দেয় কে? আর বিজয় পাওয়ার পরে আমাদের আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। আগে যারা জুলুম করে গেছে, আমরা যেন জুলুম না করি, তাহলে ওরাও যা হলো আমরাও তো তাই হয়ে গেলাম। কথা কন না কেন? আর আমাদের শিক্ষা নিতে হবে। সময় যেহেতু এসেছে, এই বাংলাদেশটা আমরা কোরআনের রাষ্ট্র দেখতে চাই কি চাই না? আরো ধরে বলেন, চাই কি চাই না? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? এই যে আজিজুল হক রনি মাহফিলটা করেছে, এই মাহফিল করাতে আপনারা খুশি না বেজার? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তোলেন।
আপনাদের ঘুম ধরে গেছে বোঝা গেল। সত্য সত্য কারা কারা চান একটু হাত তোলেন তো দেখি। এই হাত উঠান, হাত উঠান, দেখি হাত উঠান, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন।